বাংলাদেশ সেনাবাহিনী, যে বাহিনীকে আমরা সর্বোচ্চ মর্যাদায় জানি, সেই বাহিনী আমাদের উপর অতর্কিত গুলি এবং লাঠিচার্জ করে এবং আমাদের বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউটের প্রায় 30 প্লাস শিক্ষার্থীকে আহত করে এবং তারা এখনো গুরুতর হসপিটালে ভর্তি রয়েছেন। আমরা আপনাদের আজকে আমাদের কুমিল্লা হামলার প্রতিবাদে এত সুন্দর বিক্ষোভ মিছিলের আয়োজন করার কারণে বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউট এবং কুমিল্লার সকল সাধারণ ইনস্টিটিউটের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলের আয়োজন করার জন্য।
কুমিল্লায় হামলা কেন?
আমরা আগামীকাল থেকে নতুন কর্মসূচির দিকে যাব, তবে সেই কর্মসূচি কি হতে পারে আমরা আমাদের নিজস্ব পেজ কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ, এই পেজে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
অসহযোগ আন্দোলনের ব্যাপারে কি
সেটা আজকে রাত 10টার মধ্যেই আমরা জানাই দিব ইনশাআল্লাহ।
অসহযোগ আন্দোলনের কথাটা কি বললেন?
একজন একজন করে বলুন, একজন একজন করে। আমার নাম মিশান রহমান, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় প্রতিনিধি।